ভাইয়ের নাম কি যেন?
Redwan, Redwan, Abdul Kader Redwan.
Abdul Kader Redwan ভাই। Abdul Kader Redwan ভাই আপনাদের পার্শ্ববর্তী হুজুর, কাছের হুজুর, কাছের ভাই, কাছের চাচা কি, এবং তার সাথে সাথে মাদ্রাসার প্রিন্সিপাল, ঠিক না? এই বাপরে বাপ, এই ভাইকে সবাই সম্মানের চোখে দেখলেন, কিন্তু আমাকে হেয়পন্ন করলেন।
না না না, অসম্ভব।
হ্যাঁ,
না, আমরা সবাই সম্মান করি আপনাকে।
আমাকে হেয়পন্ন করলেন না? না করেন নাই? সকলেই সুমর্যাদা রাখছেন।
জি জি।
হ্যাঁ, আর একটু জোরে সরে বলেন বাবারে, জোরে সরে বলেন, আমার কান একটু ঠসা তো। সবাই সম্মানের দিকে চেয়ে আছেন। আমি 1000 কোটি টাকা এই মাজলুম মুসাফির এই মাদ্রাসার জন্য একটু ফ্ল্যাক্সি করে দেন তো, আমার হাতে দেন। 20টা জন ব্যক্তির আমি চেয়ারখান দেখতে চাই, বাকি অথবা নগদ। 1000 কোটি টাকা বেশি না। আছেন কেউ? শুধু আমি একজন ব্যক্তির আমি সর্বপ্রথম চেহারাখান দেখতে চাই। হ্যাঁ ভাই, আল্লাহ আমার সঙ্গে হাত মেলান।